আমার ভাইরা, যে কথা বলছিলাম, কাফের বেঈমানরা যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিরোধিতা করেছেন। সুতরাং কাফের বেঈমানরা যখন কোন রকম ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের দাওয়াত থেকে আটকাতে পারল না, কোরআনের দাওয়াত থেকে মানুষদেরকে পিছাইতে পারল না, তখন কাফের বেঈমানেরা তারা সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন তারা আইন পাশ করেছিল। ওই আইনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তুলে দিয়েছেন। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন যে নমরুদের মতন শক্তিধর আর ফিরাউনের মতন শক্তিধর আবু জেহেল উতবা এর নাতিপুতিরা, এই আবু জেহেল উতবা সাইবা তারা থাকবে না, কিন্তু তাহার তাদের নাতিপুতিরা থাকবে। দিনে দিনে নবীর সঙ্গে বিরোধিতা করেছে, নবী থাকবে না, নায়েব নায়েবের রসুলদের উপরে এইরকম বিরোধিতা করবে, কোরআনকে বনার বন্ধ করার জন্য চেষ্টা করবে। তাই আল্লাহ তাআলা তাদের কাফের বেঈমানদের যে আইনগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে উঠাই দিয়েছেন। তার কারণ হলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন গোটা মানব জাতিকে, ইতিপূর্বে কাফেরদের সঙ্গে যেরকম কাফের বেঈমানেরা যেমন কোরআনের সঙ্গে বিরোধিতা করেছেন, রসুলের সঙ্গে বিরোধিতা করেছেন, আজকের নবী নাই রসুল নাই, ওই দেখা যাচ্ছে আবু জেহেলের উত্তরসূরিরা থাকবে, তারাও কোরআনের সঙ্গে বিরোধিতা করবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে তারা আজকে আইন পাশ করেছে, আইনটা উঠাই দিয়েছেন। আইন পাশ করলো, তারা কি করলো? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। কাফের বেঈমানেরা আইন পাশ করলো, সিদ্ধান্ত নিল, তারা আইন পাশ করলো, তোমরা কোরআন শুনবে না, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনবে না, কোরআন মানবে না, কোরআন যেখানে পড়া হয়, কোরআন যেখানে বলা হয়, কোরআন আলোচনা যেখানে হয়, তোমরা সেখানে মারামারি করবে, চিল্লা চিল্লি করবে, হই হুল্লোড় করবে, তালি বাজাবে, শীষ দেবে, যাতে করে কোরআনুল কারীম মানুষ শুনতে না পারে। যার যে কোনো কোরআন মানুষ শোনা থেকে পিছায় যায়, সেখান থেকে গাফেল হয়ে যায়, এই জন্য তোমরা সেখানে ওই হুল্লোড় করে মারামারি করবে, আর তোমরা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। কাফের বেঈমানেরা এই রকমভাবে আইন পাশ করেছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই আইন অনুযায়ী আজকের লক্ষ্য করে দেখেন, যুগে যুগে এই কাফেরদের উত্তরসূরি যারা থাকবে কোরআনের সঙ্গে বিরোধিতা করবে।
রসুলের আদর্শের সঙ্গে বিরোধিতা করবে। আমি ওই সমস্ত লোকদেরকে বলতে চাই, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, এই কোরআনের সঙ্গে আপনারা লক্ষ্য করে দেখেন, যুগে যুগে যে সমস্ত কাফের বেঈমানেরা বিরোধিতা করেছেন, বিরোধিতা করে টিকতে পারেন নাই। আবু জেহেলও টিকতে পারেন নাই, উতবাও টিকতে পারে নাই, সাহেবা টিকতে পারে নাই, তারপরে নমরুদ পারে নাই, এই ফেরাউন পারে নাই, কেউ পারে নাই। সুতরাং আমি বলতে চাই, আপনারাও কখনো বিরোধিতা করে পারবেন না। সুতরাং করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হিদায়াত দিবেন। আর যদি আপনারা কোরআনের সঙ্গে বিরোধিতা করেন, তাহলে ইতিপূর্বে নমরুদকে যেভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, ফিরাউনকে যেভাবে ধ্বংস করেছেন, আবু জেহেল উতবা সাহেবদেরকে ধ্বংস করেছেন, সুতরাং কোরআনের সঙ্গে বিরোধিতা করলে আপনারও পরিণত ওই রকম অবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা কোরআনের সঙ্গে বিরোধিতা করে পারবেন না। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর হেফাজত করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজ হাতেই গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। জয় আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি, আর এই কোরআনুল কারীম হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করে নিয়েছি। জয় কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা নিজেই বলছেন এই কোরআন আমি নাজিল করেছি, আর কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার কাছে রয়েছে। সুতরাং আপনি কখনোই পারবেন না, কখনোই পারবেন না। এই কথাটা জানার পরে যে ব্যক্তি কোরআন বন্ধ করার জন্য, কোরআন আইন বন্ধ করার জন্য যারা চেষ্টা করে, এরা মূর্খ ছাড়া আর কিছুই হতে পারে না। যেহেতু আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে পারা যাবে, পারবেন, ইতিপূর্বে কেউ পারে নাই, আপনারা পারবেন না। আমার বন্ধুগণ, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সত্য বিধান, একটা পাওয়ারফুল কিতাব আল্লাহ দিয়েছেন। এই কোরআন যারা শ্রবণ করবে, আর কোরআন এই কাফের বেঈমানেরাও কিন্তু কোরআন মানত, শুনতো। কাফের বেঈমানেরা বিরোধিতা করতো, কিন্তু কোরআনকে তারা শুনতো। কিভাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গভীর রজনীতে কোরআন তেলাওয়াত শুরু করে দিতেন, আবু জেহেল, উতবা, সাইবা তারা কোরআন শোনার জন্য তাদের মন ব্যাকুল হয়ে পড়ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে কাফের বেঈমানরা ওই গভীর রজনীতে দাঁড়িয়ে যেত, যাতে করে আল্লাহ তাআলার কালাম শুনতে পারে।
আমার বন্ধুগণ, এইরকম ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে আবু জেহেল, আবু উতবা, সাইবা, আবু লাহাব, তারা মুগিরা, এই সমস্ত কাফেররা ঘরের চতুর্দিকে গভীর রজনীতে দাঁড়িয়ে গেছে আল্লাহ তাআলার কালাম শুনবে এই জন্য। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর কালাম শোনার জন্য যখন কাফের বেঈমান দাঁড়িয়ে গেল, গভীর রজনীতে আল্লাহ তাআলার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন। একটা কাফের বেঈমানেরা দাঁড়ানো থেকে বসার সময় পেল না, তার কারণ সুমধুর আওয়াজ তাদের কানে গিয়েছে যে কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা, তার কালাম আর নাজিল হয়েছে যার পরে তিনি হলেন যার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নাজিল হয়েছে। তার জবান মোবারক দ্বারা কোরআনুল কারীম, মুখ দ্বারা কোরআনুল কারীম বাইর হচ্ছে, তাহলে কত সুন্দর লাগতেছে। এই সুন্দর মুখরিত শ্রবণ করতে করতে একটা কাফের বেঈমানদের কোনো ক্লান্ত হলো না, কোনো দুর্বল হলো না, দাঁড়ানো থেকে বসবে এরকম একটা মনেও হলো না। যখন যখন ভোর হয়ে গেল, কাফের বেঈমানেরা চলে যাচ্ছে, একের পর এক দেখা হলো আবু লাহাবের সঙ্গে, উতবার সঙ্গে, সাইবার সঙ্গে, আমার বন্ধুদের আবু জেহেলের সঙ্গে দেখা হয়ে গেল। সবাই বলল, কোথায় গিয়েছিলে? বলা বলি করলো যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে গিয়েছিলাম কোরআন শোনার জন্য। আবু সুফিয়ান আবু সুফিয়ান বলল, ভাই একটা সত্য কথা বললি। বলো কি কথা? বলল, সারা রাত ধরে আমরা রসুলের মুখ থেকে যে কোরআনের শুনলাম, এটা কোনো কবিতা হতে পারে না, এটা কোনো প্রবন্ধ হতে পারে না, নিশ্চয়ই এটা হলো আল্লাহ তাআলার কালাম। আবু জেহেল বলে বসলো, দেখো আমারও তো তাই মনে হয়, কিন্তু আমরা সমাজের নেতৃত্ব দেই, আমরা সমাজের নেতা, এই নেতারা যদি এখন আমরা এই কথা বলি যে এটা আল্লাহর কালাম, তাহলে আমাদের যে অনুসারী রয়েছে সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে যোগ দেবে, কেউ আর আমাদের দলে থাকবে না। আমরা যে সমাজে মাতব্বর, আমরা যে সমাজের লিডার, আমাদের লিডার আর মানবে না। অতএব এই কথা বলা যাবে না, কোনো জনগণের সামনে বলা যাবে না, বরং আমাদেরকে কোরআনের বিরোধিতা করতে হবে, নাইলে আমাদের মাতব্বরি থাকবে না। আমার ভাই, আমার বন্ধুগণ, তখন তারা কি বলল যে আমরা কখনো কোরআন আর শুনবো না, এখান থেকে তওবা করে যাও, যে কোরআন শোনা তোমরা আর কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে এসে আর কোরআন শুনবো না। তার কারণ হলো শয়তান আসর করা আরম্ভ করে দিয়েছে। যদি আমরা এরূপ হয়ে যাই, হযরত ওমরের মতন হয়তো হয়ে যেতে পারি। রসুলের কাছ থেকে কোরআন শুনতে শুনতে যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমরাও যদি বারবার শুনি তাহলে কখন না কখন মনের অজান্তে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে বসবো। অতএব আমরা তওবা করব, আজকের হাতে হাত রেখে তওবা করো, আমরা কোরআন পড়া আর কোনোদিন রসুলের কাছে এসে আমরা শুনবো না।
আবু জাহেল হাত রাখলো, উতবা হাত রাখলো, সাইবা হাত রাখলো, মুগিরা হাত রাখলো, কাফেররা যত ছিল সবাই হাত রেখে তওবা পড়ে বাড়িতে ফিরে গেল, বাড়িতে ফিরে গেল, কোরআন আর শুনবে না। আমার ভাইরা, আমার বন্ধুগান, আবু জেহেল গভীর রজনীতে চিন্তা করতেছে, আমার হাতে হাত রেখে যখন তওবা করেছে কাফেররা আসবে না। মুগিরাও ওই রকম চিন্তা করছে, আমরা যখন তওবা করেছি আবু জেহেল যাবে না। সাইবাও চিন্তা করছে, আমার আমরা যখন হাত রেখে শপথ করেছি, তওবা করেছি, তাহলে কেউ আসবে না, আজকের আমি একা যাব। আবু জেহেল বলল আমি একা যাব, মনে মনে করলো আমি একা যাব। মুগিরা এক মনে করলো আমি একা একা যাব। আবু সাইবা মনে করলো আমি একা একা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে কোরআন তেলাওয়াত শুনবো, কেউ যাবে না, যখন আমি নিজে নিজে কোরআন তেলাওয়াত শুনে আসবো। ঠিক এইরকম সব কাফেররা চিন্তা ভাবনা করতে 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 এক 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 করে রসুলের ঘরের চতুর্দিকে গভীর রজনীতে কাফের বেঈমানেরা সব দাঁড়িয়ে গেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবান দ্বারা আল্লাহ তাআলার কালাম শুনবে এই জন্য ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে গেছে। গভীর রজনীতে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিয়েছেন, এইবার রাত শেষ হয়ে যাবে, অন্ধকার অন্ধকার থাকতে কাফেররা চিন্তা করলো আমরা তাড়াতাড়ি করে চলে যেতে হবে, আমি চলে যাব। এইরা প্রত্যেকে নিজে নিজে মনে করলো আমি তাড়াতাড়ি চলে যাব। তার কারণ হলো যদি সকাল হয়ে যায় তাহলে যদি কেউ দেখে ফেলে তখন আমাদের উপরে সাজা হতে পারে। আমরা যেহেতু তওবা করেছি তখন আমরা আমাদের উপরে হয়তো এর আক্রমণ হতে পারে। এই মনে করে যখন সকাল হব হব ভাব, এই অবস্থায় আবু জেহেল রওনা দিয়েছে, উতবাও এক সাইডে রওনা দিয়েছে, আবু সাইবা সাইবা মুগিরা একদিক থেকে রওনা দিয়েছেন চলে যাওয়ার জন্য। হঠাৎ রাস্তায় যখন উঠেছেন সব লিডাররা কাফেররা সব একত্রিত হয়ে এ গায়ে ওই গায়ে ঠেলাঠেলি লেগে গেছে। আবু জেহেল বলল কে? বলল আবু মুগিরা, আবু সুফিয়ান বলছে আমি আবু সুফিয়ান, তুমি কে? বলে আমি আবু জেহেল। মুগিরা বলছেন তুমি কে? বলে আমি আবু জেহেল। বললো এখানে কোথায় আসছিলে? বললো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইখানে আসছিলাম কোরআন শোনার জন্য। আবু জেহেল আবু জেহেল বলছেন বেটা কালকে তো কি করলে, তওবা করলে, আজকে কোরআন শুনতে আবার আসলে কেন? মুগিরা বলছেন, আবু সুফিয়ান বলছেন মাতব্বারি তুমি বেশি করো না, তুমি আসলে কেন সেটা বলো। কাফের বেঈমানের সিদ্ধান্ত নিল এইভাবে করে কোরআন তেলাওয়াত শোনা বন্ধ করা যাবে না। তাই তারা আইন পাশ করলো যে আইন পাশ হয়ে গেল যে কোরআন তেলাওয়াত যেখানে হয় ওইখানে যাইবে না, শুনবে না, মারামারি বিশৃঙ্খলা করবে, আর যদি সেখানে কেউ যায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এই বলে আইন পাশ করলো।
আইন পাশ এই জন্য করলো, যদি তারা কোরআন শুনতে যায় তাদের উপরে আক্রমণ হবে, নির্যাতন হবে, এই ভয়তে আর কোরআন শুনতে আসবে না, নইলে তো কোরআন শোনা থেকে মানুষের পিছনে যাচ্ছে না। তাই তারা সেখান থেকে আইন পাশ করে দিয়েছিল। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফের বেঈমানের সিদ্ধান্ত নিল, তারা আইন পাশ করলো, তোমরা কোরআন শুনবে না, আর কোরআন যেখানে পড়া হয় সেখানে কথা, যেখানে কথা হয় সেখানে তোমরা গোলযোগ করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মারামারি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। তাই আল্লাহ তাআলা বলছেন কোরআন শোনা মানুষ থেকে পিছন যাবে না। কোরআনের আইন হলো, কোরআন হলো আমার, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বিজয়ী দান করব। কাফের বেঈমানদের মনের ভিতরে জ্বালা যন্ত্রণা হোক না কেন, মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে, মুমিনদেরকে যে মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিয়েছেন। তোমরা কোনো নিরাশ হয় না, তোমরা কোনো ভয় পেও না, যেহেতু কোরআন আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি, আর কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিনদেরকে এই সান্ত্বনা দিয়ে দিলেন। এরপরে আল্লাহ তাআলা বললেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কাফের বেঈমান তারা তাদের মুখের ফু দিয়ে আমার কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে, আমার কোরআন আইন থেকে দিন, কোরআনের আইনকে দিন দুনিয়া থেকে মিটাই দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরাই কাফের বেঈমানের চাই আমার নবীর আদর্শকে দুনিয়া থেকে মিটাই দিবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার কোরআনের দিনের কোরআনের আলোর পূর্ণতা দান করব, কোরআনের আলো আমি জমিনে ছড়াই দেব, কোরআনের বিজয় আমি দান করব, রসুলের আদর্শকে আমি বিজয় দান করব। এতে কাফের বেঈমানদের মনের যত ভিতরে যত জ্বালান্তর যন্ত্রণা হোক না কেন, এটা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আমার কোরআনের পূর্ণতা দান করব। সুতরাং আমি বলতে চাই যে কোরআনের সঙ্গে যেরকম বিরোধিতা করে আবু জেহেল টিকতে পারে নাই, উতবা টিকতে পারে নাই, সাইবা টিকতে পারে নাই, আর তুমি তো হয়ে যেতে হবে। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আর তিনি হলো কোরআনের কোরআনকে হেফাজত করবেন। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা এতদিন ধরে কোরআনের সঙ্গে বিরোধিতা করেছেন, আপনাদের সাথে কোনো রাগ না, আপনাদের সাথে কোনো বিদ্বেষ না, আপনারা আপনাদেরকে বন্ধুত্ব হিসাবে দাওয়াত দিতে চাই। যেহেতু কোরআনের সঙ্গে পারবেন না, যখন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নিজেই কোরআন বলেছেন, কোরআনের সঙ্গে বিরোধিতা করে জনগণ কোনো কাফের টিকতে পারে নাই, সুতরাং তোমরাও টিকতে পারবে না। তাহলে ওই কোরআনের সঙ্গে বিরোধিতা না করে কোরআনের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করো, তাহলে কোরআনের ছায়াতলে তোমরা আশ্রয় গ্রহণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাহলে সাহায্য অবশ্যই দিবেন। আজকের ইসলামের যে ছায়াতল, ইসলামের ভিতরে তোমরা এখন যে প্রেক্ষাপট হয়েছে, এ ধারা তোমরা শিক্ষা নিয়ে আজকের সমস্ত মানব রচিত আইন, সমস্ত মানব রচিত পদ মতকে ভুলে যে তোমরা আল্লাহ তাআলার একমাত্র ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামকে তোমরা বাছাই নিয়ে ইসলামের ভিতর প্রবেশ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নাজাত দিয়ে দিবেন।